প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব দুতরফা দাখিলা পদ্ধতি। ঢাকা বোর্ড 23 সালে যে প্রশ্নটি এসেছিল তা সমাধান করার চেষ্টা করব। ক নং প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি রাহুলের প্রারম্ভিক মূলধন কত। প্রারম্ভিক মূলধন নির্ণয়ের জন্য আমরা প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায় চিহ্নিত করব। 1/1/22 এটি হচ্ছে একটি প্রারম্ভিক তারিখ। এই প্রারম্ভিক তারিখের কলামে যে টাকাগুলো রয়েছে এই টাকাগুলোর মধ্যে থেকে আমরা প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায় চিহ্নিত করব। প্রারম্ভিক সম্পদ রয়েছে দুইটি এবং প্রারম্ভিক দায় রয়েছে দুইটি। প্রারম্ভিক সম্পদ হচ্ছে প্রাপ্য এবং নগদ 10,000 টাকা, এই দুটি হচ্ছে প্রারম্ভিক সম্পদ এবং প্রদেয় 15,000 টাকা, বকেয়া খরচা বলি 2,500 টাকা, এই দুটি হচ্ছে প্রারম্ভিক দায়। আমরা লিখব প্রারম্ভিক সম্পদ প্রাপ্য হিসাব 20,000 টাকা, নগদ 10,000 টাকা, প্রারম্ভিক সম্পদ মোট 30,000 টাকা। প্রারম্ভিক দায় প্রদেয় 15,000 টাকা, বকেয়া খরচা বলি 2,500 টাকা, তাহলে প্রারম্ভিক মোট দায় হবে 17,500 টাকা। প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায়ের পার্থক্যই হচ্ছে 12,500 টাকা। এই 12,500 টাকাই হচ্ছে প্রারম্ভিক মূলধন। আমরা খ নং প্রশ্নে দেখতে পাচ্ছি রাহুলের সমাপনী মূলধন কত। সমাপনী মূলধনের নির্ণয়ের জন্য আমরা দেখব সমাপনী তারিখ 31/12/22, এটি হচ্ছে একটি সমাপনী তারিখ। এই সমাপনী তারিখের মধ্যেই প্রারম্ভিক সম্পদ এবং প্রারম্ভিক দায় রয়েছে। সমাপনী সম্পদ রয়েছে তিনটি এবং সমাপনী দায় রয়েছে দুইটি। প্রাপ্য, মজুত পণ্য, নগদ, এই তিনটি হচ্ছে সম্পদ এবং প্রদেয় এবং ঋণ এই দুইটি হচ্ছে দায়। আমরা লিখব প্রাপ্য 30,000 টাকা, মজুত পণ্য 18,500 টাকা, নগদ 25,000 টাকা। এই তিনটি হচ্ছে সমাপনী মোট সম্পদ। সমাপনী মোট সম্পদের যোগফল হচ্ছে 73,500 টাকা। আমরা উদ্দীপকে দুইটি দায় পেয়েছি, 20,000 প্রদেয় 20,000 টাকা এবং ঋণ 10,000 টাকা। দুইটি দায়ের যোগফল হচ্ছে 30,000 টাকা। প্রদেয় 20, ঋণ 10, এই দুটি সমাপনী দায়ের যোগফল হচ্ছে 30,000 টাকা। সমাপনী সম্পদ থেকে সমাপনী দায়ের পার্থক্য হচ্ছে 43,500 টাকা। এই 43,500 টাকাই হচ্ছে সমাপনী মূলধন। আমরা দেখতে পাচ্ছি গ নং প্রশ্নে রাহুলের লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করো। লাভ ক্ষতির সূত্রটি আমরা জানব। লাভ ক্ষতি is equal to সমাপনী মূলধন প্লাস উত্তোলন মাইনাস প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন। আমরা সমাপনী মূলধন পেয়েছি খ নং প্রশ্নে 43,500 টাকা এবং প্রারম্ভিক মূলধন ক নং প্রশ্নে পেয়েছি 12,500 টাকা। উত্তোলনের পরিমাণ আমরা উদ্দীপক থেকে দেখব। রাহুল প্রতি মাসে 1,500 টাকা করে নগদ উত্তোলন করে এবং সারা বছরে মোট 800 টাকার পণ্য উত্তোলন করে। তাহলে আমরা উত্তোলনের পাশে লিখব 1500 গুণন 12 যোগ 800 টাকা, অর্থাৎ 800 টাকার পণ্য উত্তোলন করে 1500 টাকা করে প্রতি মাসে, অর্থাৎ 12 মাসে নগদ উত্তোলন করে। তাহলে নগদ উত্তোলনের পরিমাণ হবে 18,000 টাকা এবং পণ্য উত্তোলন হবে 800 টাকা। আমরা অতিরিক্ত মূলধন দেখতে পাচ্ছি যে মিস্টার রাহুল বছরের মাঝামাঝি সময়ে 8,000 টাকা অতিরিক্ত মূলধন সরবরাহ করে। অতিরিক্ত মূলধনের নিচে আমরা লিখব 8,000 টাকা। তাহলে সমাপনী মূলধন যোগ উত্তোলন, আমরা যোগফল পাব, উত্তোলন পাব 18,000 টাকা এবং পণ্য 800 টাকা, মোট 18,500 এবং সমাপনী মূলধন হচ্ছে 43,500, উভয়ের যোগফল 62,300 টাকা। প্রারম্ভিক মূলধন 12,500 এবং অতিরিক্ত মূলধন 8,000 টাকা, যোগফল পাবো 20,500 টাকা। আমরা জানি আজকের উদ্দীপকে কোনো আয় এবং ব্যয় না থাকার কারণে সাময়িকভাবে আমরা সমাপনী মূলধন ও উত্তোলনকে আয় মনে করব, প্রারম্ভিক মূলধন ও অতিরিক্ত মূলধনকে ব্যয় মনে করব। অর্থাৎ 62,300 টাকা মাইনাস 20,500 টাকা। 62,300 টাকা থেকে 20,500 টাকার বিয়োগফল হচ্ছে 41,800 টাকা। আমরা জানি সমাপনী মূলধন ও উত্তোলনের টাকার পরিমাণ যদি বেশি হয় তাহলে লাভ হয়, তাহলে 41,800 টাকাই হচ্ছে লাভ।